Hare Krishna. আজ দশই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ একাদশী উৎপন্না। এই একাদশী উৎপন্নার দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ নবম অধ্যায় সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনার শ্লোক চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ ও অন্তিম শ্লোক চুয়াল্লিশ। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আমি ক্ষমা চাইছি যে আমি বিগত কিছুদিন আমি কোনো অডিও আপলোড করতে পারিনি আমার নিজস্ব একটি ব্যক্তিগত সমস্যার কারণে, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এখন থেকে নিয়মিতভাবে আমি আমার অডিও আপলোড করব আপনাদের জন্য, আপনারা শ্রবণ করবেন, এইটুকু আপনাদের কাছে আমি প্রার্থনা জানাচ্ছি। আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক চল্লিশ। জয়তেন পুমান্বিতং স্তুতা স্তোত্রেণ মাং ভজেত তস্যাসু সম্প্রসীদেয়ং সর্বকামো বরেশ্বর। অনুবাদ: যে মানুষ ব্রহ্মার মতো প্রার্থনা করে এবং এইভাবে আমার পূজা করে, অচিরেই তার সমস্ত বাসনা পূর্ণ হবে, কেননা আমি হচ্ছি সর্ববর প্রদাতা। তাৎপর্য: যারা তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের আকাঙ্ক্ষা করে তারা ব্রহ্মা কর্তৃক গীত এই স্তোত্র গান করতে পারবে না। এই এই প্রকার প্রার্থনা কেবল তারাই করতে পারেন যারা তাদের সেবার দ্বারা ভগবানের সন্তুষ্টি বিধান করতে চান। ভগবান অবশ্যই দিব্য প্রেমময়ী সেবা বিষয়ক সমস্ত ইচ্ছা পূরণ করেন, কিন্তু তিনি অভক্তদের খেয়াল খুশি চরিতার্থ করতে পারেন না। যদিও সেই প্রকার অনিশ্চিত ভক্তেরা সর্বোত্তম স্তোত্রের দ্বারা তার প্রার্থনাও করে।
ইতি শ্লোক চল্লিশ। শ্লোক একচল্লিশ। পূর্তেন তপসা যজ্ঞৈর্দানৈর্যোগ সমাধিনা রাধ্যং নিঃশ্রেয়সং পুংসাং মৎপ্রীতিস্তুত বিন্মতম। হরে কৃষ্ণ। অনুবাদ। তত্ত্বজ্ঞানীদের অভিমত হচ্ছে যে সর্বপ্রকার প্রথাগত শুভ শুভকর্ম, হরে কৃষ্ণ, শুভকর্ম, তপশ্চর্যা, যজ্ঞদান, যোগ সমাধি ইত্যাদির চরম লক্ষ্য আমার সন্তুষ্টি বিধান করা। তাৎপর্য, মানব সমাজে বহুবিধ প্রথাগত পুণ্যকর্ম রয়েছে, যেমন পরার্থবাদ, লোকহিতৈষণা, স্বাদেশিকতাবাদ, আন্তর্জাতিকতাবাদ, দান, যজ্ঞ, তপস্যা, এমনকি যোগ সমাধি, এবং এই সবই কেবল তখনই পূর্ণরূপে মঙ্গলজনক হতে পারে যখন তা ভগবানের প্রসন্নতা বিধানের জন্য অনুষ্ঠিত হয়। সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অথবা লোকহিতৈষী যে কোনো কার্যকলাপেরই চরম পূর্ণতা হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা। এই সাফল্যের রহস্য ভগবত ভক্তেরা জানেন। যেমন কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। অহিংস সজ্জন রূপে অর্জুন তার আত্মীয় স্বজনদের সঙ্গে যুদ্ধ করতে চাননি, কিন্তু তিনি যখন বুঝতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণের ইচ্ছা যুদ্ধ হোক এবং তিনি সেই যুদ্ধের আয়োজন করেছেন, তখন তিনি তার নিজের প্রসন্নতার কথা চিন্তা না করে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যুদ্ধ করেছিলেন। সেটি হচ্ছে সমস্ত বুদ্ধিমান মানুষের সঠিক বিচার। মানুষের ক্ষেত্রে একমাত্র, হরে কৃষ্ণ, মানুষের একমাত্র চিন্তা হওয়া উচিত কিভাবে তিনি তার কার্যকলাপের দ্বারা ভগবানের সন্তুষ্টি বিধান করবেন। ভগবান যখন কোনো কার্যের ফলে প্রসন্ন হন, তখন সেইটি যে কর্মই হোক না কেন সাফল্য নিশ্চিত, অন্যথায় তা কেবল সময়ের অপচয় মাত্র। সেটি হচ্ছে সমস্ত যজ্ঞ, তপস্যা, কৃচ্ছ সাধন, যৌগিক সমাধি এবং অন্য সমস্ত সৎ ও পুণ্যকর্মের প্রকৃত মানদণ্ড। ইতি শ্লোক একচল্লিশ। শ্লোক বিয়াল্লিশ। অহমাত্মাত্মনাং ধাত পৃষ্ঠ সন প্রেয়সামপি অতময়ীরতি কুর্যাদ্দেহাদির্যৎকৃতে প্রিয়। অনুবাদ: আমি সমস্ত জীবের পরমাত্মা, আমি পরম পরিচালক এবং প্রিয়তম। মানুষ ভ্রান্তিবশত স্থূল এবং সূক্ষ্ম শরীরের প্রতি আসক্ত হয়, কিন্তু তাদের কর্তব্য কেবল আমার প্রতি অনুরক্ত হওয়া। তাৎপর্য: বদ্ধ এবং মুক্ত উভয় অবস্থাতেই পরমেশ্বর ভগবান হচ্ছেন সবচাইতে প্রিয়। মানুষ যখন বুঝতে পারে না যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন পরম প্রেমাস্পদ, তখন সে বদ্ধ অবস্থায় থাকে, এবং যখন সে পূর্ণরূপে জানতে পারে যে ভগবান হচ্ছেন পরম প্রেমাস্পদ, তখন তাকে মুক্ত বলে বিবেচনা করা হয়। পরমেশ্বর ভগবান কেন প্রতিটি জীবের পরম প্রেমাস্পদ, সেই উপলব্ধির তারতম্য অনুসারে ভগবানের সঙ্গে মানুষের সম্বন্ধ জ্ঞানের বিভিন্ন স্তর রয়েছে। প্রকৃত কারণটি স্পষ্টভাবে ভগবদ্গীতায় পনেরো সাত উল্লেখ করা হয়েছে। মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। জীব ভগবানের নিত্য বিভিন্ন অংশ। জীবকে বলা হয় আত্মা এবং ভগবানকে বলা হয় পরমাত্মা। জীবকে বলা হয় ব্রহ্ম এবং ভগবানকে বলা হয় পরম ব্রহ্ম বা পরমেশ্বর, ঈশ্বর পরম কৃষ্ণ। বদ্ধ জীবেরা যারা আত্মতত্ত্ব উপলব্ধি করেনি, তারা তাদের জড় দেহটিকে পরম প্রিয় বলে মনে করে। পরম প্রিয়ের ধারণা কেন্দ্রীভূত ও প্রসারিত এই দুইভাবেই তখন সমস্ত দেহ জুড়ে বিস্তৃত হয়। নিজের দেহের প্রতি আসক্তি এবং পুত্র কলত্র ও আত্মীয় স্বজনদের প্রতি সেই আসক্তির বিস্তার প্রকৃতপক্ষে আত্মার ভিত্তিতে বিকশিত হয়। প্রকৃত জীবাত্মা যখন দেহ ছেড়ে চলে যায়, তখন প্রিয়তম পুত্রের দেহটিও আর আকর্ষণীয় বলে মনে হয় না। তাই চিৎ স্ফুলিঙ্গ বা ভগবানের নিত্য অংশ হচ্ছে আসক্তির যথার্থ ভিত্তি, দেহটি নয়। যেহেতু জীবেরা হচ্ছে পরমাত্মার অংশ, সেই পরমাত্মা বা ভগবান হচ্ছেন সকলের প্রতি আসক্তির যথার্থ ভিত্তি। যে ব্যক্তি প্রত্যেক বস্তুর প্রতি তার প্রেমের এই মূল তত্ত্বকে ভুলে গেছে, তার প্রেম কেবল ক্ষণিকের, কেননা সে মায়ার প্রভাবে মোহাচ্ছন্ন। মানুষ যতই মায়ার দ্বারা প্রভাবিত হয়, ততই সে প্রকৃত প্রেম থেকে বিচ্যুত হয়ে যায়। ভগবানের প্রতি প্রেমময়ী সেবার পূর্ণ বিকাশ না হওয়া পর্যন্ত কেউই প্রকৃতপক্ষে কোনো কিছুকে ভালোবাসতে পারে না। এই শ্লোকে পরমেশ্বর ভগবানকে ভালোবাসার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। এখানে কুর্যাৎ শব্দটি তাৎপর্যপূর্ণ, তার অর্থ হচ্ছে তা অবশ্যই পেতে হবে। প্রেমের তত্ত্বের প্রতি আমাদের যে অবশ্যই অধিক থেকে অধিকতর আসক্ত হতে হবে, তাতে জোর দেওয়ার জন্য এই কথা বলা হয়েছে। ভগবানের বিভিন্ন অংশ জীবের উপরই কেবল মায়া তার প্রভাব বিস্তার করতে পারে, পরমাত্মার উপর কোনো হরে কৃষ্ণ পরমাত্মার উপর কখনো তার প্রভাব সে বিস্তার করতে পারে না। মায়াবাদী দার্শনিকেরা জীবের উপর মায়ার প্রভাব স্বীকার করে, পরমাত্মার সঙ্গে এক হয়ে যেতে চায়, কিন্তু যেহেতু পরমাত্মার প্রতি তাদের প্রকৃত প্রেম নেই, তাই তারা চিরকাল মায়ার প্রভাবে আবদ্ধ থাকে এবং পরমাত্মার ধারে কাছে পর্যন্ত যেতে পারে না। পরমাত্মার প্রতি অনুরাগের অভাবের ফলেই তাদের এই অক্ষমতা। একজন ধনী কৃপণ কিভাবে তার ধনের সদ্ব্যবহার করতে হয় তা জানে না, এবং তাই অত্যন্ত ধনী হওয়া সত্ত্বেও তার কৃপণ স্বভাবের জন্য সে চিরকাল দরিদ্র থাকে। পক্ষান্তরে যে ব্যক্তি তার ধনের সদ্ব্যবহার করতে জানেন, তার অল্প পুঁজি থাকা সত্ত্বেও অচিরেই তিনি ধনবান হন। চক্ষু এবং সূর্যের সঙ্গে এক অতি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, কেননা সূর্যের আলোক ব্যতীত চক্ষু দর্শন করতে পারে না, কিন্তু দেহের অন্যান্য অঙ্গ তাপের উৎসরূপে সূর্যের প্রতি আসক্ত হয়ে চক্ষুর থেকেও অধিক উপকৃত হয়। সূর্যের প্রতি অনুরাগ না থাকার ফলে চক্ষু সূর্য কিরণকে সহ্য করতে পারে না, অথবা পক্ষান্তরে বলা যায় সেই প্রকার চক্ষুর সূর্য কিরণের উপযোগিতা উপলব্ধি করার কোনো ক্ষমতা নেই। তেমনি জ্ঞানী দার্শনিকেরা ব্রহ্ম সম্বন্ধে তাদের ব্যবহারিক জ্ঞান থাকা সত্ত্বেও পরম ব্রহ্মের কৃপার সদ্ব্যবহার করতে পারে না, কেননা তাদের অনুরাগের অভাব। বহু নির্বিশেষবাদী দার্শনিকেরা চিরকাল মায়ার প্রভাবে আচ্ছন্ন থাকে, কেননা যদিও তারা ব্রহ্ম সম্বন্ধে ব্যবহারিক জ্ঞান লাভে ব্রতী হয়, তবুও ব্রহ্মের প্রতি তারা কোনো রকম অনুরাগ অর্জন করতে পারে না, অথবা একটি ভ্রান্ত পন্থা অনুসরণ করার ফলে সেই অনুরাগ বিকশিত করার কোনো সম্ভাবনাও তাদের থাকে না। সূর্যদেবের ভক্ত চক্ষুহীন হলেও এই গ্রহ থেকেও সূর্যদেবকে দর্শন করতে পারেন।
কিন্তু যে সূর্যদেবের ভক্ত নয়, সে উজ্জ্বল সূর্য কিরণকে পর্যন্ত সহ্য করতে পারে না। তেমনি জ্ঞানী না হলেও ভগবত ভক্তির প্রভাবে শুদ্ধ প্রেমের বিকাশের ফলে যে কেউ অন্তরের অন্তঃস্থলে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারে। সর্ব অবস্থাতেই ভগবত প্রেম বিকশিত করার চেষ্টা করা উচিত এবং তাহলে সমস্ত বিরুদ্ধ হরে কৃষ্ণ এবং তাহলে সমস্ত বিরুদ্ধ সমস্যার সমাধান হবে। ইতি শ্লোক বিয়াল্লিশ। শ্লোক তেতাল্লিশ। সর্ববেদময়েনেদ মাত্তনাত্তাত্ত জনিনা প্রজা সৃজ যথা পূর্বং যাশ্চ মজ্জনুষেরতে। অনুবাদ: আমার নির্দেশ অনুসরণ করে পূর্ণ বৈদিক জ্ঞানের দ্বারা এবং সর্বকারণের পরম কারণ আমার থেকে সরাসরিভাবে তুমি যে দেহ প্রাপ্ত হয়েছ তার দ্বারা তুমি এখন পূর্বের মতো প্রজা সৃষ্টি করো। ইতি শ্লোক তেতাল্লিশ। শ্লোক চুয়াল্লিশ। মৈত্রেয় উবাচ তস্মা এবং জগৎস্রষ্ট্রে প্রধান পুরুষেশ্বর ব্যজ্জেদংশেন রূপেণ কঞ্জনাভস্তিরোদধে। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, ব্রহ্মাণ্ডের স্রষ্টা ব্রহ্মাকে এইভাবে বিস্তার করার নির্দেশ দিয়ে আদিপুরুষ পরমেশ্বর ভগবান শ্রীনারায়ণ অন্তর্হিত হলেন। তাৎপর্য: বিশ্ব সৃষ্টির কারণ। হরে কৃষ্ণ। তাৎপর্য: বিশ্ব সৃষ্টির কার্য আরম্ভ করার পূর্বে ব্রহ্মা ভগবানকে দর্শন করেছিলেন, সেইটি চতুশ্লোকী ভাগবতের ব্যাখ্যা। জগৎ যখন ব্রহ্মার সৃজন ক্রিয়ার প্রতীক্ষা করছিল, তখন ব্রহ্মা ভগবানকে দর্শন করেছিলেন এবং তাই ভগবান তার স্বরূপে সৃষ্টির পূর্বেও বিদ্যমান ছিলেন। তার নিত্যরূপ ব্রহ্মার প্রচেষ্টায় সৃষ্ট হয়নি, যা মূর্খ মানুষেরা কল্পনা করে থাকে। পরমেশ্বর ভগবান তার স্বরূপে ব্রহ্মার সম্মুখে আবির্ভূত হয়েছিলেন এবং তার সেই রূপ তিনি তার কাছ থেকে অন্তর্হিত হয়েছিলেন, যাতে জড়ের লেশমাত্রও ছিল না। ইতি শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনা নামক নবম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।
এখানেই শেষ হয়ে গেল শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধের নবম অধ্যায়। আমরা এর পরবর্তী অডিওতে দশম অধ্যায় পাঠ শ্রবণ করব। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। Hare Krishna.